আবারও যান দুর্ঘটনা, বোলেরো গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত দুই। ঘটনা বৃহস্পতিবার কদমতলা ব্লক এলাকার প্রেমতলা ফুলবাড়ি সড়কে। জানা যায়, বৃহস্পতিবার সকাল 11 ঘটিকা নাগাদ কদমতলা ব্লক এলাকার প্রেমতলা ফুলবাড়ি সড়কে TR 05 B 9714 নম্বরের একটি বাইক ও TR 05 G 1719 নম্বরের একটি মালবাহী বোলেরো গাড়ির মধ্যে ব্যাগ নিতে গিয়ে মুখোমুখি সংঘর্ষ বাধে। এতে সঙ্গে সঙ্গে এই বাইক থেকে ছিটকে পড়েন বাইকে থাকা চালক ও আরোহী। যথাক্রমে লালঝরা গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের বাসিন্দা আব্দুল সালাম এবং উত্তর ফুলবাড়ি 6 নং ওয়ার্ডের বাসিন্দা মৎসের আলী। ঘটনা প্রত্যক্ষ করে পথচারীরা খবর দেন দমকল অফিসে। পরবর্তীতে দুর্ঘটনার খবর পেয়ে দমকল কর্মীরা গিয়ে গুরুতর আহত বাইক আরোহী মৎসের আলীকে উদ্ধার করে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। যদিও এই ঘটনায় বাইক চালক আব্দুল সালাম অল্প বিস্তর আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে, বর্তমানে কদমতলা হাসপাতালে। এদিকে খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত বাইক ও পণ্যবাহী বোলেরো গাড়িটিকে নিজেদের হেফাজতে নিয়ে ঘটনার তদন্ত করছে। Bureau report, KCP Live.